Hey bohemian people, welcome back to my channel. তো আজকে আমরা এই কুনকোর উপরে design করব। তোমাদের সাথে কুনকোটা ভালো করে শেয়ার করে দিচ্ছিলাম যে কেমন দেখতে। এটাকে লক্ষ্মীর ঝাঁপিও অনেকে বলে, আমাদের বাড়িতে একটা লক্ষ্মীর ঝাঁপি হিসাবে ব্যবহার করা হয়। আর অনেক বাড়িতে এখানে দিয়ে সিঁদুরও পরানো হয়, মানে এই ঝাঁপিটা দিয়ে। তো আজকে এই ঝাঁপিটা design করবো। আমি জানতামও না ঝাঁপিটা design করা যায়, আমি খুব রিসেন্ট জানতে পেরেছি যে এই লক্ষ্মীর ঝাঁপি বা এই কুনকোটা design করা যায়। আমি করেই দিই, তোমাদের সাথে শেয়ার করি কেমন হয়। তো প্রথমে আমি পুরো লাল রং করে নিয়েছি। এর আগে তোমরা সাদা রং করেও লাল রং করতে পারতে, আমি তা করিনি। আমি বেসেই একদম ফার্স্ট লাল রং দিয়েই শুরু করেছি। লাল রং করার পর একটা জায়গায় শুধু একটু কমলা কমলা হলুদ হলুদ কালার দিয়ে মিশিয়ে দিয়েছি, যাতে একটু ওই জায়গাটা একটু অন্যরকম কালার লাগে ব্যাকগ্রাউন্ডটা। কুনকোর চারটে দিক আছে, তো একটা দিকে আমরা এই ডিজাইনটা করছি। ডিজাইনটা আমি খুব ইজি একটা ডিজাইনিং করছি, আমার খুব I smoothing লাগে এই ডিজাইনগুলো দেখলে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। খুব সহজে কী করে খুব মানে সুন্দর দেখতে একটা design পটপট পটপট হয়ে যাবে। তো একটা দিকে এটা করলাম, তারপরের একটা সাইডে করেছি হচ্ছে বর বউয়ের যে টোপরটা সেটা। আর একটা জায়গা খালি রেখেছি, ওখানে যে কোনো কারোর নাম তুমি লিখতে পারো, যাদের তুমি বিয়ে মানে জন্য করছো সেটা। আর একটা গাছ ছড়াও এঁকে দিতে পারো, দেখতে খুব সুন্দর লাগবে ডিজাইনিং করে। আর আরেকটা জায়গায় আমি করছি হচ্ছে তোমার গাছ কৌটো। গাছ কৌটোটা আমি ক্লে দিয়ে করব। আমি ভাবলাম যে প্রথমে যে এঁকে নিই গাছ কৌটোটা, তখন ক্লে দিয়ে করলে দেখতে ব্যাপারটা অনেক সুন্দর আরও আসবে, আর ব্যাপারটা একটু হাইলাইটিংও হবে, ওখানটা একটু থ্রি ডি থ্রি ডি এফেক্টও আসবে। তো এখানে আমি বরের মুকুটটা আর বউয়ের তোমার ইয়েটা করে নিলাম। খুব মানে সহজ করেছি, বেশি কিচ্ছু হ্যাপা করিনি। ফেব্রিক আর মোল্ডেড ক্লে ছিল আমার, রেজিন আর হার্ডনেটটা ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পাউডার নিয়ে নিয়েছি। যেমন আমরা রুটি বেলার সময় আমাদের একটু আটা লাগে না, শুকনো আটা, তেমনই আমাদের ক্লে বেলার সময় একটু শুকনো পাউডার লাগে, ওই সেম ওই আটার মতোই। আমার কাছে ওই ফেব্রিকের মানে ওই কোনো ইয়ে ছিল না, আঠা ছিল না, ফেব্রিকের আঠা বা কোনো কোনো আঠা ছিল না আমার কাছে, ডেন্ড্রাইট বাদ দিয়ে কোনো আঠা ছিল না বলে ডেন্ড্রাইটটা ইউজ করে নিলাম। ক্লে এমনি খুব তাড়াতাড়ি আটকে যায়, আঠালো আঠালো থাকে, তাও একটু ডেন্ড্রাইট দিলে সেফ, যে কোনো দিনই খুলবে না। তো এবার কালারটা করে নিচ্ছি, যখন শুকিয়ে গেছে তারপরে ভালো করে শুকিয়ে নেবে এক থেকে দেড় ঘন্টা। তারপরে কালারটা করে নিয়েছি, পুরো লাল করে নিয়েছি। তারপরে এরপরে design করেছি, যেমন গাছ কৌটোর উপর আমরা design করি সচরাচর, তেমন টাইপের একটা সহজ একটা design করে নিয়েছি। তো এরপর সাদা হলুদ লাল দিয়ে আমি কালার করে নিয়েছি। তোমরা চাইলে অনেক কালার এক্সট্রা ইউজ করতে পারো, আমি করিনি অতটা কালার ইউজ, যে যে কটা আমার মনে হচ্ছে পরিমিত কালার একটা ইউজ করেছি। খুব সুন্দর করে মিষ্টি করে করার চেষ্টা করেছি। সব কিছু করার পর এই পুঁথিগুলো আমি কিনে এনেছিলাম, এই পুঁথির চেনটা বসিয়ে দিচ্ছি, চারটে যে কোনা আছে চারটে কোনায় বসিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে ভার্নিশ করে নিয়েছিলাম এক থেকে দুদিন ভালো করে শোকানোর পরে। আর তারপরে ফাইনাল লুকটা এরকম টাইপের দেখতে লাগছিলো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে এখন অনেক রকম ভিডিও আমি আনছি, আঁকার হাতে খড়ি বলে একটা প্লে লিস্ট খুলেছি সহজে আঁকা শেখানোর জন্য। ভালো লাগলে লাইক করো অবশ্যই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।